হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো তোমাদেরকে দেখাবো আমার বাবার বাড়ি থেকে পার্বণ নিয়ে এসেছে। তো পৌষ মাসে যেই পার্বণ দেয় তো সেটাই এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করব কি কি দিয়েছে, চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো দুটো ফুলকপি, দুটো বাঁধাকপি, আর দেখো নারকেল আছে চারটে, আর দেখো কলা আর শাঁকালু, আর এই চিকটাতে দেখো অনেক ফল আছে। তো তোমাদেরকে দেখাই, চলো তোমরা দেখতে থাকো। আছে দেখো লেবু, তো লেবুগুলো দেখো বার করে নিলাম। তারপর চলো অনেক কিছু আছে, খেজুর আর বেদানা, কুল আর আপেল, তো এগুলো আছে, তোমাদেরকে ঢেলে দেখিয়ে দিই। এখানে দেখো শিম আর মটরশুঁটি একসাথেই আছে, তো এগুলোকে বেছে নিতে হবে। আর আছে দেখো শসা, তো শসাগুলো রেখে দিলাম। আর দেখো এখানে মিষ্টি, তো মিষ্টিগুলোকে আমি ঢেলে নেব, আর বেগুন, তো এইগুলোই। বাড়িতে এত কিছু সবজি আছে, তো তাই ভাবলাম আজকে দুপুরে একটু খিচুড়ি বানাই। তো দেখো বাবু এখানে মটরশুঁটি ছাড়াচ্ছে, আর আমি এখন সবজিগুলো কেটে নেব। ফুলকপি, বাঁধাকপি, আলু, টমেটো, তো সব কিছুই কাটবো। চলো তোমরা দেখতে থাকো। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই সাথে থেকো।
ওদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আর দেখো আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি আর আলু টমেটো কেটেছি। আর দেখো ভাজা করব শিম আর বেগুন। খিচুড়ি দেখো বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে, তো এখন ঢাকা দিয়ে দেব। আর দেখো ফুলকপিটা আমি একটু ভেজে নিচ্ছি, তো তেলেতে একটু ভেজে নিয়ে তারপর দেব। চলো দেখতে থাকো। বেগুনগুলো দেখো ভেজে নিচ্ছি, আর শিমটা ভাজা হয়ে গেছে। বেগুন ভাজবো আর ডিম ভাজবো, আর কিছু হবে না। তো এটাই আমাদের দুপুরের আজকের মেনু। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, শিম ভাজাও হয়ে গেছে, আর দেখো খিচুড়িও হয়ে গেছে। তো চলো রান্না বান্না দুপুরের কমপ্লিট। ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর খিচুড়ি নিয়ে নিচ্ছি, আর সব ভাজাভাজি নিয়ে নেব। তো বাজে এখন দেড়টা, তো খাওয়া দাওয়াটা সেরে নিই। ভাজাগুলো দেখো নিয়ে নিচ্ছি। আর খিচুড়ি তো আমার দারুণ লাগে, তারপর শীতকালে খিচুড়ি তো সব রকম সবজি থাকে, তো ভালোই লাগে খিচুড়ি খেতে। আর চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিয়ে যেও। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।